তো গাইস এইখানে কিন্তু আমার টিমমেট সবাই মরে যায় এবং আমি কিন্তু গাইস Grandmaster লবিতে একাই কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছিলাম। এবং ভাই এইখানে কিন্তু গাইস আমাকে ধরে ফেলে ফুল একটা স্কোয়াড। আর ভাই দেখো ভাই আমি কি এখান থেকে বাঁচতে পারবো না কি না, আর এই ম্যাচটা কি আমরা বুইয়া করতে পারছিলাম না কি না। তো এইখানে কিন্তু গাইস আমি ঘোরাঘুরি করে আবারও ভাই ওয়াল। তো এখন কিন্তু গাইস আমরা পিছন দিকে চলে যাবো। আরে ভাই চলো একটা গাড়ি পেয়েছি, গাড়িটা নিয়েই টান পালাও। আরে ভাই আমার গাড়ির মধ্যে মারতেছে, আরে ভাই গাড়িটা ফাটাইস না ফাটাইস না ফাটাইস না। আরে ভাই দু তিন খান্তা ভাই মারতেছে ভাই, গাড়িটা ফাটাই দিছে। আমি আবার জুনের ভিতর ভাই ভাই এখন কি আমরা বাঁচতে পারবো? আর গাইস আমি যদি তোমাদেরকে বলি এই ম্যাচটা আমরা দশ কিলের মাধ্যমে বুয়ে করছিলাম, তাহলে তোমরা কি বলবা?
असंभव, असंभव, बहनचोद असंभव।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আর ভাই কিভাবে কি করলাম ভিডিওটা ফুল দেখলে কিন্তু বুঝতে পারবা। আর আজকে ভিডিওতে কিন্তু রয়েছে ভরপুর বিনোদন, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। Welcome to my channel, আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকে কিন্তু গাইস আমার হাতে তোমরা ভিশন দেখে অবশ্যই বুঝতে পারছো আমি কিন্তু গাইস একবার ময়রা বা রিভাইভ পাইছি, তো এটা বিষয় না। আর এখন কিন্তু গাইস আজকের এই ভিডিওতে তোমরা অনেক মারাত্মক মারাত্মক সিন দেখতে পারবা, দেখতে পারবা কিভাবে গাইস ওয়ান ভার্সেস ফোর করে আমি ম্যাচটা বুইয়া করছিলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরি পরে কিন্তু গাইস এইদিকে চলে আসি। মেইনলি কিন্তু গাইস সাত থেকে আট মিনিট ঘোরাঘুরি পরেও কিন্তু আমরা কোনো রকম প্লেয়ার পাইনি। আর দেখছো আমার টিমমেট এটা কি করতেছে, ঘরের ভিতর গায়ে ঢুকাই দিতেছে ভাই, কি একটা অবস্থা। আসলে কিন্তু গাইস আমরা এখান থেকে টিমমেটটা নেওয়ার জন্য আসছি। আর উপরে কিন্তু গাইস আরেকটা টিমমেট আছে, তো ওরও কিন্তু নিয়ে গেছে আমরা সরাসরি ফাইটে চলে যাব। আর ওর কাছে মেবি প্লেয়ার আছে, এই জন্য কিন্তু গাইস আমরা সবাই কিন্তু এখানে নেমে যাবো। আচ্ছা চলো নেমে যাই। আরে ভাই ও সামনে থেকে মারতেছে, চলো চলো গাইস অস্থির লেভেল একটা একটু টিম ওয়াইপ আউট। আর এখন দেখবা আওলা ওলো ওলা দোলো এত পাই কও সালাবে দেখো সালাবে দেখো। যা গাইস এখন কিন্তু গাইস আমরা এইখান থেকে কিছুটা লুটমুট করে আবার সামনে দিকে চলে আসলাম। আর এইখানে আসার পরে কিন্তু গাইস আমার সামনে প্লেয়ার আছে। আর ভাই দেখতেছো আমার টিমমেট কিন্তু আমার খেলা দেখে দেখে আমার ভাই गरीब को भीख मांगने के आगे ही गाइस क्या बोलते हैं उसको, अरे मुझको अच्छी सी हिंदी नहीं पता, মানে ভাই ভিক্ষা দিতেছে আর কি, যাই হোক। তো আরে ভাই একটা প্লেয়ার ডাউন দিয়ে মরে আছে। আরে এক নাম্বার ভাই তোমার পিছনে ভাই, আমি জলদি আসো ভাই। আরে ভাই ওর সামনে যা, পিছনে তো আবার সামনে যা, আরে বেটা জলদি আ বেটা রিভাইভ দে। তো এইখানে কিন্তু গাইস আমার মাথা অনেক বেশি গরম হয়ে যায় এবং গাইস ওই কিন্তু দৌড়ে দৌড়ে আসতেছিল। আচ্ছা দেখি রিভাইভটা দেয় নাকি, নাইলে কিন্তু ভাই আমার মাথাটা তো পুরাই গরম হয়ে যাবো গা। তো চলো রিভাইভটা কিন্তু দিয়ে দিছে, এখন একটা মেডিকেট করে আবার সামনের দিকে যেতে হইব। আরে ভাই মারে কেটে ভাই এক নাম্বার ভাই জলদি আয়, জলদি আয়, জলদি আয় ভাই, ওয়াল মারো রে ভাই। আর ভাই প্লেয়ারটা কিন্তু আমরা মোটামুটি ভালো আছিল, আমার ব্যাকআপ দিয়ে খেলতেছিল। আর ফাইনালি কিন্তু গাইস আমি রিভাইভটা পাই আর একটা মেডিকেট করে নিতেছি। এখন কিন্তু গাইস এই ফুল স্কোয়াডের নাম মেরে ভাই আমি যাইতেছি না, ঠিক আছে।
আচ্ছা দেখো কি হয়। আর আরে বাম দিকের প্লেয়ারটা কিন্তু গাইস আমি না মেরে আমি সামনের দিকে ফোকাস দিতেছি, কারণ ভাই ওরা পলাইতেছে। তো চলো গাইস আমি কিন্তু একটা প্লেয়ার ডাউন দিয়ে দিছি, আর দেখি ওইদিকে আর প্লেয়ার আছে মেবি। আর ভাই আজকে আইডি কালেকশন দেখে বুঝতে পারতেছো আমি কিন্তু আমার ফ্রেন্ডের আইডিতে বর্তমানে খেলতেছি, আর আমার ফ্রেন্ডের আইডি মানে গেছে আমারই আইডি। তো আমার দুই আইডিতে কিন্তু গাইস আমি অল্প অল্প করে খেলি, তো এটাই। ওই যে চলো গাইস আরেকটা প্লেয়ার, চলো গাইস অয়ও ডাউন, ওরও কিন্তু গাইস এখানে ক্লিয়ারটা দিয়ে দিব। চলো গাইস ওরও কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিছি। আর ভাই আরেকটা হেডশট দিছি ভাই, মরছে না ভাই, কি লাগাই আইছে ভাই কিছু বুঝলাম না। হেডশট উডপিকারে হেডশটে বলে খালি একশো ড্যামেজ খায়। আর এই কিন্তু গাইস অনেক ভালো ভালো একটা কম্বিনেশন লয়ে এসেছিল ভাই, কি বলতাম, মানে শিল মিলের যত ক্যারেক্টার আছে সব কিছু। তো চলো আমার কাছে কিন্তু একটা সেকেন্ড ক্যারেক্টার আছিল, আবার কিন্তু কই না যে হ্যাকমেক ইউজ করি, তো এটা মেরে কিন্তু এসে বললাম। আর ভাই এত হেডশট দিছে মরছে না। তো চলো গাইস ফাইনালি কিন্তু গাইস ফুল স্কোয়াডে তিনটা প্লেয়ারে কিন্তু আমি মেরে দিছি।
হ্যাকার।
তো যাই হোক, আর এখান থেকে কিন্তু গাইস লুটমুট করে আবার সামনের দিকে যেতে বলতো। চলো গাইস গ্রোজ এক্সটা কিন্তু নিয়ে নিছি। আর গ্রোজ এক্সটা কিন্তু গাইস আমি সচরাচর পাই না, যার কারণে কিন্তু গাইস নিয়ে নিছি, নাহলে কিন্তু গাইস আমি উডপিকার কোন সময় ফালাই না। তো গ্রোজ এক্সটা নিয়ে সামনের দিকে চলে আসলাম। আর এখানে আসার পরে দেখো আমি সামনে একটা প্লেয়ার মারতাছি, আর ভাই আমার একটু পর পর ডান দিকে গেঞ্জাম লাগাইতেছে ভাই, শালার গেরে শালা কি একটা অবস্থা। আবার এই প্লেয়ারটা আমি দেখতেছি না, প্লেয়ারটা কইতে মারছে আমি কিছুই ভাই বুঝতেছি না। তো সামনের দিকে মারতে লইলো আমার মারতাছে, কোন সময় তো খুঁচাইতেছে ভাই কও। আর এখানে দেখছো ভাই আবার খুঁচা দিছে, কিরকমটা লাগে,
আরে এরা কারা?
কোত্থেকে এলো এরা? তো গাইস কাবাকাদেরও কিন্তু গাইস বুঝতেছে না যে এইসব বান্দা কই থেকে আসছে। তো এইখানে আবার মশা ট্রাক নিয়ে ভাই কেটা ঘুরাঘুরি করে রে ভাই। তো আমি কিন্তু গাইস ওরা নামায় যাইতেছি না, কিন্তু ভাই ওরা তো দেখতাছি না, ওরা মারমু কি। চলো গাইস আর এখানে লাফালাফি করতেছি ব্যাঙের মতো, কারণ ভাই আমি ওরা দেখতাছি না সিরিয়াসলি। তো আমার সামনের দিকে যাইতেই ভাই, সামনে প্লেয়ার আছে, আবার উপর দিকে মারতে পারে শালা, তুই কোন তুই কো আমারে। হ্যাঁ এটা কি প্লেয়ার নাকি? চলো গাইস ওটা কি প্লেয়ার নাকি? আরে ভাই ওটা পিলার রে ভাই, এটা কোনো কথা। তো আমি যদি ভাই পাথরে মারি তাহলে কামাবো। আরে ভাই ও আবার মারতাছে শালা, আমি আসতেছি। হাম তুমি মারেঙ্গে और जरूर মারেঙ্গে, লেকিন উস সময় हमारे টিমমেট नहीं बच सकता। দুইজন টিমমেট মরে গেছে গাইস এই প্লেয়ারটার কাছে, এই যে দেখছো এই প্লেয়ারটার কাছে। আর আমার তিন নাম্বার টিমমেটও কিন্তু গাইস চলে আসছে মরার জন্য। দেখো গাইস ওই নিজে ফ্রি থেকে নিজেই ড্যামেজ খাওয়া যায়। আরে ভাই তোমার ফুল ড্যামেজ খাইলে শুধু ভাই ফুল ড্যামেজ। আহ তো এটা বলার পর কিন্তু গাইস ওই হিলটা করে চলে আসছে। আর আমি কিন্তু গাইস বাইরের দিকে গিয়ে দেখতেছিলাম যে পিছন প্লেয়ারটা আসতেছে নাকি, কিন্তু না ভাই পিছনে প্লেয়ারটা নাই। বলিতে না বলিতে কিন্তু গাইস এক নম্বরে ওর কাছে ডাউন খাইছে, এখন কিন্তু আমাদের পুলিশ করে ওর কাছে ডাউন খেয়ে গেছে। আর গাইস আমি কিন্তু একাই বর্তমানে Grandmaster লবিতে সোলো ভার্সেস স্কোয়াড সিচুয়েশন আছে, আর ভাই ফুল স্কোয়াড আমার দিকে রাশ দিয়ে দিছে রে ভাই। আরে ভাই এটা কি ক্যারেক্টার মারছে, রেড টু ফায়ার পর্যন্ত মাইনাস খাইলেছে। মানে ভাই ফায়ার যে দিতেছি ফায়ারে বুলেট টুলেট সব স্লো হয়ে গেছে গা। আরে ভাই কিভাবে ভাই নির্যাতন করতেছে ভাই আরেকটা প্লেয়ার, ও মাই গড ভাই এখন পলাইতে হবে ভাই, ভাই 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 মারিস না ভাই, মারিস না ভাই। তো চলো গাইস আর গাড়িটা পাইছি, আরে ভাই মারিচ্ছা মারিচ্ছা
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
ভাই, চারিদিক থেকে মারতে তো বেটা গাড়িটা ফাটাচ্ছে রে ভাই, ফাটাচ্ছে শেষ গাইস, গাড়িটাও শেষ।
আরে ভাই এইখানে আমি আবার মুভমেন্ট টুভমেন্ট দিয়ে আবার সামনের দিকে যাইতাছি, আর দেখি ভাই কিছু করতে পারি নাকি। আর ভাই প্লেয়াররা যেমনে ভাই মারতাছিল ভাই কি করতাম। তো চলো চলো সে, আরে ভাই তুমি লুট করতেছো আমার টিমের তিনটারে মাইরা। তো গাইস এই বটটার কাছে বলো আমাদের তিনটা টিমমেট মরে গেছে।
খতম।
কি কইতাম গাইস, আমার টিমমেটের সব থেকে বড় বট। তো এইখানে কিন্তু গাইস পায়রাস পাইতাছি ভাই, চুপ চুপ কর যাউঙ্গা আর এস এম ডি লেখা রাহুঙ্গা। মানে ভাই আমার কাছে কিন্তু ইএমপির কোনো রকম এমন নাই কোনো কি। আরে ভাই চলে আসছে চলে আসছে প্লেয়ার, ভাগো। আর ভাই বাবা চলে গেছে। তো চলো ভাই আমার কিন্তু ইএমপিটা লাগবে, আমি ভুল করে হাতে শর্ট গানটা লইছি। এবার এনিমিটার আজ দিলে কিন্তু মরে যেতাম। তো এমপি ফোরটিটা উঠে আসে, তারপরে শুটে সমস্যা নাই। আর এমপি ফোরটিটা কিন্তু গাইছে অনেক ভালো খেলা যায় ভাই সাব, কোনো রকম ভাই বাঁচি ভাই। চলো গাইস গাড়ি ভাই, আর ভাই কেটা মারে ভাই নিচের থেকে ভাই, এই প্লেয়ারটা আমার জন্য দাঁড়ায় লইছে যে আমি নামলে আমার মারবো। আর ভাই আবার গ্রেন্ড মারতাছে ভাই এখানেই ভাই কি রকম নির্যাতন চলতেছে ভাই, আমি একটা প্লেয়ার আমার উপরে এত নির্যাতন করলে কেমনে হইব। তো এখানে কিন্তু গাইস আমি তো ওয়ালটা ফাটাই দিচ্ছি। তো চলো নিচে নামি। আরে ভাই ওই যে চলো গাইস ওই কিন্তু এইখানে, তো এইখানে কিন্তু গাইস আমার ওয়াল মুভমেন্টটা থাকতে, ওয়ালের মুভমেন্ট একটুখানি কমে বসে আছে আমার জয় বাংলা। তো এখানে কিন্তু গাইস ওয়াল উড়া দুরা মারতাছি, আর যারা ওয়ালে কিপটামি করে ভাই ওরা তো প্লেয়ারই না। তো এইখানে কিন্তু গাইস আমি কিছুটা ইয়ে করতেছি ভাই। চলো গাইস আবারও ওয়াল, আর ভাইও চলে আসছে ভাই। চলো চলো একটা জাম্পশট দিয়ে ভাই ওর ফুল স্কোয়াড ওয়াইপ আউট।
আমি আমি বিশ্বাস করি না।
আরে চাচা তুমি বিশ্বাস করলে করো, না করলে নাই ভাই, এটা তো আমার কিছু করার নাই ভাই। তো এইখানে কিন্তু গাইস আমি কিছুটা মুভমেন্ট দিতেছিলাম। ওই যে চলো গাইস উপরে একটা প্লেয়ার কিন্তু থার্ড পার্টি করে এখানে মারে ডাইরেক্ট ক্লিয়ার, মানে ভাই ডাউনলোড দিয়ে ডাইরেক্ট আপলোড সাতটা কিলো হয়ে গেছে ভাই। তো তোমরা হাইলাইটে তো দেখছো, এই আর কিছু বলা লাগবে না যে কতগুলো কিলো ছিল, কি ম্যাচটা বই হয়েছিল নাকি। তো এইখানে কিন্তু গাইস গাড়িটা ফাটাই দিচ্ছি। চলো গাইস একটা ছাব্বিশে ড্যামেজ দিচ্ছি, আর ভাই গাড়ি চলে আসছে। আরে ভাই বলিতে না বলিতে গাড়ি এর মধ্যে ধাক্কা দিয়ে না ট্রাই। আর ভাই আরেকটা প্লেয়ার চলে আসছে, মারছে মারছে ভাই সাপ ভাই ছয় স্পিড লেগে ভাই চেয়ে গেছি ভাই, কে ক্যারেক্টার দিয়া ভাই ছয় স্পিড লেগে ভাই সাপ। এই জন্য কিন্তু গাইস আমি কে ক্যারেক্টার পছন্দ করি, জায়গা মতো কিন্তু গাইস বাসায় দিছে। আর ভাই প্লেয়ারটা কই আবার পিছন দিকে মেবি। চলো গাইস অনলি রেড দিছি ভাই, এখনকার দিনে পোলাপান কি খায় বুঝি না, অনলি রেড দেওয়ার পর বলে প্লেয়ার মরে না। আর গেছি একটা জিনিস খেয়াল করছে কিনা যাই না, ওই কিনলে কিন্তু পাই গেছি ছাব্বিশ ড্যামেজ জানি দিছিলাম, পরবর্তীতে জুনের মতো মারা গেছে। আর ভাই এই যে দেখছো বেসের ক্যারেক্টার টানছির দিকে কিন্তু এখন এফজিএল আমার বেসটা ফাটছে না, নাহলে কিন্তু গেছে আমার বেস এক মিনিটের মধ্যে ফাটে যেত ভাই। আমার কাছে আর মাত্র একটা গ্লুয়াল আছে ভাই সব কেমনে কি করি। আরে ভাই ইটাও মেরে দিছি ভাই, কেমনে কি করতাম ভাই। তো এর মধ্যে কিন্তু লুকাই লিছি। আর চলো আরেকটা কিন্তু ওয়াল এখন পাই যাবো। তো চলো আরেকটা ওয়াল কিন্তু পাই গেছি। আর এখন কিন্তু গেছে আমি ওর ওয়াল দি ফাটাই দিব সবটি, দেখবো শালায় কতলা ওয়াল মারে। তো চলো গাইছি শেষ ওয়ালটা দিয়ে কিন্তু রাস্তা দিয়ে দিলাম। আর এখন যদি না মারতে পারি তাহলে ওরও বাস আমারও বাস। তো চলো এখানে কিন্তু ফুলে মেরে দিলাম, আরেকটা ওয়াল পাইছিলাম ভাই, চলো আরেকটাও মাইরে দিছি। তো চলো গাইস ফাইনালি কিন্তু প্ল্যাটারের পুরোপুরি শট দিয়ে কিন্তু মারে দিলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.